ভগ্নাংশ দেখতে কেমন ছিল? মিশ্র ভগ্নাংশ ছিল এরকম যে কোনো একটা পূর্ণ সংখ্যা থাকবে এবং তার পাশে একটা প্রকৃত ভগ্নাংশ সংখ্যা থাকবে, যেমন দুই পূর্ণ একের দুই, এটা পূর্ণ সংখ্যা এবং তার পাশে হচ্ছে এটা হচ্ছে কি একটা প্রকৃত ভগ্নাংশ। এই সংখ্যাটাকে প্রথমে আগে আমাকে ভেঙে নিতে হবে। কীভাবে ভাঙবো? এই সংখ্যার সঙ্গে এই সংখ্যাটা গুণ হবে, তার নিচের সঙ্গে এটা গুণ হবে, গুণ হয়ে এটার সঙ্গে যোগ হবে। তাহলে দুইয়ের সাথে নিচেরটা গুণ করব, তার দুই গণিত দুই, উপরে কত আছে ওয়ান, ওটার সঙ্গে যোগ হয়ে যাবে, এক যোগ হলো। নিচে কত হবে? নিচে যা আছে তাই থাকবে, নিচে দুই আছে দুই থাকলো। তাহলে ভাঙলে কত হচ্ছে আমাদের? দুই দুগুণ চার, চার একে পাঁচ, তার মানে চার প্লাস এক বাই দুই, তার মানে কত হচ্ছে চার আর একে পাঁচ বাই দুই। তার মানে এই দুই পূর্ণ একের দুই এটা মানে হচ্ছে আমাদের পাঁচের দুই। আর দেখো এই পাঁচের দুইটা কি? এটা হচ্ছে একটা একটা অপ্রকৃত ভগ্নাংশ, এটা হচ্ছে আমাদের কি অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে এটা ছিল আমাদের কি? এটা ছিল আমাদের মিশ্র ভগ্নাংশ। সুতরাং মিশ্র ভগ্নাংশকে যদি আমরা তার পূর্ণটাকে ভাঙি, ভাঙলে সে সর্বদা কোথায় যাবে? অপ্রকৃত ভগ্নাংশে যাবে, কখনো সে প্রকৃত ভগ্নাংশে আসতে পারে না। সর্বদা কী হবে? অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ কাদের বলা হয়? যে সকল ভগ্নাংশের হরের মান লবের থেকে ছোট হয় তারা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। সুতরাং মিশ্র ভগ্নাংশকে যদি আমরা কি করি ভাঙি, তাহলে ভাঙলে আমাদের কত হবে? অপ্রকৃত ভগ্নাংশে পরিণত হবে। যেমন ধরে নাও যে তিন পূর্ণ একের দুই, এটা লিখলাম, তাহলে এটা একটা মিশ্র ভগ্নাংশ, এটা পূর্ণ সংখ্যা আছে তার পাশে একটা আছে, এটা কীভাবে আমরা পড়ি? তিন পূর্ণ একের দুই। তাহলে কত হবে ভাঙলে? প্রথমে তিনের সাথে দুই গুণ হবে, তা তিন গণিত দুই, উপরে যেটা আছে সেটা যোগ হবে, প্লাস এক, নিচে দাগ দেবো, দাগ দিয়ে নিচে কোন সংখ্যা আছে? দুই আছে, নিচে দুই বসে যাবে। তাহলে ভাঙলে কত হচ্ছে আমাদের? তিন দুগুণ ছয়, তাহলে ছয় প্লাস এক বাই দুই, ভাঙলে কত হচ্ছে আমাদের? ছয় আর একে সাত বাই দুই। তাহলে এই তিন পূর্ণ একের দুই, এই তিন পূর্ণ একের দুই এর মান কত হলো? সাত, সাতের দুই। তার মানে এটা একটা মিশ্র ভগ্নাংশ সংখ্যা, এটা হচ্ছে একটা অপ্রকৃত ভগ্নাংশ সংখ্যা। এবার আমরা এই মিশ্র ভগ্নাংশ সংখ্যার যোগ দেখব। প্রথমে এই মিশ্র ভগ্নাংশ সংখ্যা যোগ বা বিয়োগ বা গুণ ভাগ যাই করি না কেন, প্রথমে আগে আমাকে করে নিতে হবে কি, এই মিশ্র সংখ্যা আছে এই মিশ্র সংখ্যাগুলোকে আগে আমাকে প্রকৃত অপ্রকৃত ভগ্নাংশ সংখ্যাতে পরিণত করতে হবে। তাহলে প্রথমে আমরা পূর্ণ ভেঙে নেব, তাহলে কত হবে? দুইয়ের সঙ্গে দুই গুণ হবে, তাহলে দুই গণিত দুই প্লাস এক হবে, এটার সঙ্গে যোগ হবে বাই নিচে দুই প্লাস তিন দুগুণ ছয়, তাহলে তিন গণিত দুই প্লাস এক বাই দুই। এবার আমরা কী করবো? এটা যোগ বিয়োগ করবো, তাহলে দুই দুগুণ চার, চার একে পাঁচ, তাহলে পাঁচের দুই প্লাস তিন দুগুণ ছয়, ছয় আর একে সাত, সাতের দুই। এবার এই যে সংখ্যা পেয়েছি এই সংখ্যাগুলোকে আমরা যোগ বিয়োগ করবো। এই সংখ্যাগুলো অলরেডি আমরা দেখো আগের ভিডিওগুলোতে যে ভগ্নাংশ সংখ্যা আছে সেই ভগ্নাংশ সংখ্যা যোগ বিয়োগ কীভাবে করেছিল আমরা দেখেছি।
তাহলে এখানে কি আছে দেখো, এর নিচে হর কি আছে, দুটো সমান আছে, তো হর যদি সমান থাকে তাহলে যা আছে সেটাই আমাদের বসিয়ে দেবো। এখানে আমাদের লসাগু ল সাগু বের করার প্রয়োজন নেই। কেন? যদি আলাদা সংখ্যা থাকে নিচে হরের সংখ্যা, হরের যে মানগুলো আছে তারা যদি আলাদা থাকে তবে আমরা লসাগু বের করবো। এখানে লসাগু বের করার দরকার নেই, যা আছে সেটা আমাদের লসাগু। এখানে কত পেলাম আমরা? এখানে লসাগু হচ্ছে আমাদের দুই, তার মানে যা আছে উপরে যা আছে তাই সংখ্যা বসে যাবে। উপরে আছে পাঁচ প্লাস এখানে সাত আছে সাত, তাহলে এর সঙ্গে যোগ করবো, তাহলে কত আসবে আমাদের সাত আর পাঁচে বারো বাই দুই। এবার আমরা দেখো কাটাকাটি করতে পারি, তাহলে দুই একে দুই, ছয় দুগুণ বারো, উপরের সাথে উপর লিখবো, নিচের সাথে নিচে লিখবো, তাহলে উপরে আছে ছয়, নিচে এক, ছয় বাই এক লিখলাম, তার মানে ছয়, কারণ নিচে এক সর্বদা আছে, তাকে এক লেখার প্রয়োজন নেই। ওকে, তাহলে প্রথমে পূর্ণ ভেঙে নেবো আগে, তাহলে তিনের সাথে পাঁচ গুণ হবে, তাহলে তিন গণিত পাঁচ এটা যোগ হবে প্লাস এক বাই নিচে পাঁচ প্লাস চারের সাথে সাত গুণ হবে, তাহলে চার গণিত সাত, উপরে এক আছে, একের সাথে যোগ হবে, নিচে আসবে আমাদের সাত। এবার এটা যদি যোগ করি আমরা, তা তিন পাঁচা পনেরো, পনেরো একে ষোলো, ষোলো গুণ হলো নিচে, নিচে আসবে আমাদের পাঁচ প্লাস চারের সাথে সাত গুণ করবো, তাহলে চার সাতে আঠাশ আর একে উনত্রিশ, তাহলে উনত্রিশ বাই সাত। এবার আমরা কী করবো, একইভাবে সে যোগ বিয়োগ করবো। এখানে আছে পাঁচ, এখানে আছে সাত, যেহেতু দুটি সংখ্যা আমাদের আলাদা রয়েছে এবং আমরা লসাগুর জন্য কী করতে পারি আমরা, যেহেতু পাঁচও একটা মৌলিক সংখ্যা, সাতও একটি মৌলিক সংখ্যা, তাহলে যদি মৌলিক সংখ্যা পরস্পর হয় তাহলে তাদের লসাগু হয় তাদের গুণফল, তাহলে পাঁচ গুণিত সাত কত হবে আমাদের পঁয়ত্রিশ, বা তোমরা পাঁচ সাত এভাবে বের করতে পারো, কিন্তু এভাবে আমরা বের করতে যাব না। কেন? কারণ লসাগু যদি দুটি মৌলিক সংখ্যা থাকে তাহলে দুটি মৌলিক সংখ্যা লসাগু সেই সংখ্যা দুটির গুণফল হয়ে যায়। তুমি যদি এইভাবে বের করো তাও আমাদের পঁয়ত্রিশ আসবে, দেখবে। তাহলে পাঁচ, পাঁচ একে পাঁচ, সাত, আবার যদি সাত দিয়ে দিই তাহলে এক সাত এক, তাহলে দেখো পাঁচ আর সাতের গুণফল হচ্ছে, তাহলে কত আসছে আমাদের পঁয়ত্রিশ। এবার যদি পঁয়ত্রিশ আসে তাহলে আমরা কী বলেছিলাম, নিচের যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো তাদের যে আমরা লসাগু পেয়েছি সেই লসাগুতে সমান করব। সমান করার জন্য উপর আর নিচে আমরা কী করব, গুণ করব। তাহলে এখানে আছে পাঁচ, তাহলে এই পাঁচের সাথে কত গুণ করলে আমরা পঁয়ত্রিশ পাবো, তাহলে এক কথায় এটার সঙ্গে এটা গুণ করতে হবে। তাহলে নিচে আসবে আমাদের কত, পাঁচ গুণিত সাত, কারণ পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাহলে নিচে সাত দিয়ে গুণ করেছি, উপরটাকেও সাত দিয়ে গুণ করতে হবে, তাহলে ষোলো গুণিত সাত। একইভাবে এখানে আছে আমাদের সাত, তাহলে নিচে থাকলো আমাদের সাত, এখানে থাকলো উনত্রিশ, তাহলে উনত্রিশ, তাহলে এই সাতকে কত দিয়ে গুণ করতে হবে আমাদের, তাহলে পঁয়ত্রিশ পায়, পাঁচ দিয়ে গুণ করবো, উপরেও পাঁচ দিয়ে গুণ করতে হবে। এবার আমরা নিচে গুণ করে নেবো, তাহলে পাঁচ সাত এখানে হবে পঁয়ত্রিশ, প্লাস নিচে এখানে পাঁচ সাতে এটাও পঁয়ত্রিশ হবে। এবার সাতের সাথে পাঁচের সাথে উনত্রিশ গুণ করব আর ষোলোর সাথে সাত গুণ করব। তাহলে উনত্রিশের সাথে পাঁচ গুণ করলে কত হবে আমাদের? উনত্রিশ গণিত পাঁচ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, চার, পাঁচ দুগুণ দশ আর চারে চোদ্দো, এটা তাহলে এটা হচ্ছে আমাদের একশো পঁয়তাল্লিশ। তাহলে এটা কত পেলাম? একশো পঁয়তাল্লিশ। একইভাবে ষোলোর সাথে যদি সাত, আমরা যদি সাতের ঘরে নামতা পড়ি তাহলে হয়ে আসবে, অথবা আমরা ষোলোর ঘরে নামতা যদি নাও জানি তাহলে সাত দিয়ে গুণ করে নেবো। তাহলে কত হয়ে যাবে আমাদের? ছয় সাতে বিয়াল্লিশের দুই, হাতে তার চার, সাত একে সাত আর চারে এগারো, একশো বারো। তাহলে কত হচ্ছে আমাদের? একশো বারো। তাহলে কত হবে? এক এক দুই। এবার আমরা দেখো এখানেও নিচে সমান আছে, এখানেও নিচে সমান আছে, তাহলে লসাগু কত হবে আমাদের? আবার একইভাবে পাঁচ, আর লসাগু বের করার দরকার নেই। এবার এটার সঙ্গে এটা যোগ করে দেবো, তাহলে এক এক দুই প্লাস একশো পঁয়তাল্লিশ। তাহলে উপর সাথে উপর যোগ করে দেবো, উপর সাথে উপর যোগ করলে কত হবে? তার মানে একশো পঁয়তাল্লিশ একশো বারো যোগ করলে কত হবে আমাদের? পাঁচ আর দুইয়ে সাত, চার আর একে পাঁচ, এক আর একে দুই, দুশো সাতান্ন। তাহলে এটা হচ্ছে আমাদের দুশো সাতান্ন বাই পঁয়ত্রিশ। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আর কাটাকাটি যাচ্ছে না কেউ। দুটি মিশ্র ভগ্নাংশ, এদের যোগ করবো আমরা। প্রথমে পূর্ণ ভেঙে নেবো, তাহলে দুইয়ের সাথে তিন গুণ হবে, তাহলে দুই গণিত তিন আর এটার সঙ্গে যোগ হবে প্লাস দুই বাই নিচে তিন লিখলাম, প্লাস প্লাস চিহ্ন দিলাম, নিচে সাত আছে সাত লিখলাম, এই চারের সাথে সাত গুণ হবে, তাহলে চার গণিত সাত আর এই তিনটা যোগ হয়ে যাবে, তিন দুগুণ ছয় আর দুইয়ে আট, তাহলে আট বাই তিন প্লাস চার সাতে আঠাশ, আঠাশ আর তিনে একত্রিশ, একত্রিশ বাই সাত। যদি নাও পারো তাহলে পাশে করে নেবে, চার সাতে আঠাশ তিন কত হয়ে যাবে? একত্রিশ হবে আমাদের যোগ করলে। তাহলে পেলাম আটের তিন আর একত্রিশের সাত। দেখো আবার তিন আর সাত, এর দুটো কি পরস্পর মৌলিক সংখ্যা, আর মৌলিক সংখ্যা যদি হয় তাহলে এদের ল সা গু কত হয়? লসাগু সংখ্যা দুটির গুণফল। তার মানে সংখ্যা কত রয়েছে? তিন আছে আর সাত আছে, তার মানে এদের লসাগু কত হয়ে যাবে? তিন গণিত সাত সমান কত হবে? একুশ। তাহলে একুশ যদি হয় তাহলে এই তিনের সাথে কত গুণ করলে আমি একুশ পাবো? একইভাবে তিনের সাথে এখানে আমরা সাত গুণ করব, তাহলে তিন সাতে একুশ, উপরেও আমরা কী করবো? সাত গুণ করব, প্লাস আছে প্লাস দিলাম, সাতের সাথে কত গুণ করবো যেন একুশ পাই? সাতের সাথে তিন গুণ করব, উপরে আছে একত্রিশ, তাহলে একত্রিশের সাথে আমাদের তিন গুণ করতে হবে। পরের লাইনে কত পাচ্ছি? তাহলে তিন সাতে এখানে পাচ্ছি একুশ, এখানে সাত আটে এখানে পাচ্ছি আমরা ছাপান্ন, প্লাস প্লাস তিন সাতে এখানে পাচ্ছি আমরা একুশ, আবার তিন আর একত্রিশ যদি নাও পারো তাহলে এখানে কত হবে আমাদের গুণ করতে পারো তিনের সাথে কত হবে আমাদের তিরানব্বই, তিনের সাথে একত্রিশ গুণ করলে তিন একে তিন, তিন ত্রিক্ষা নয়, কত পাচ্ছি আমরা তিরানব্বই। এবার আমরা কী করবো, এটা দেখো এখানে হর এ হর ইকুয়াল চলে এসছে, তাহলে যোগ করে দেবো, তাহলে হর এ হর ইকুয়াল চলে এসেছে, তাহলে যোগ করে দেবো, তাহলে যা আছে তাই লিখে দিলাম। এবার এটার সঙ্গে উপরের সঙ্গে উপর যোগ হয়ে যাবে, তাহলে ছাপান্ন প্লাস তিরানব্বই, ছাপান্ন তিরানব্বই যোগ করলে কত আসবে তিরানব্বই ছাপান্ন যোগ করবো, তাহলে ছয় আর তিনে নয়, নয় আর পাঁচে চোদ্দো, তার মানে একশো উনপঞ্চাশ ডিভাইড বাই একুশ। এখানে আমরা কত পেয়েছি একশো উনপঞ্চাশ বাই একুশ। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। যদি কাটাকাটি যায় তাহলে কাটাকাটি যেহেতু এখানে যাচ্ছে না তার জন্য এটা আমাদের অ্যান্সার। যদি কাটাকাটি যায় তাহলে অবশ্যই এটা কাটাকাটি করে আমরা সরল রূপ নিয়ে এসে আমরা অ্যান্সার নিয়ে আসবো। ওকে, তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার, কাটাকাটি যাচ্ছে না। যে সকল ভগ্নাংশ আমরা একটা পূর্ণ সংখ্যা থাকবে তার পাশে আমাদের কি থাকবে একটা প্রকৃত ভগ্নাংশ সংখ্যা, তাহলে এটাকে বলা হয় আমাদের কি মিশ্র ভগ্নাংশ সংখ্যা। এই মিশ্র ভগ্নাংশ সংখ্যা আমরা বিয়োগ দেখব। তাহলে মিশ্র ভগ্নাংশ সংখ্যার আমরা যোগ দেখেছি, বিয়োগের ক্ষেত্রেও আমরা একই করব। কী করব, প্রথমে আমরা আগে এই পূর্ণগুলোকে ভেঙে নেব। তাহলে দুই পূর্ণ তিনের চার আর তিন পূর্ণ একের তিন, এই সংখ্যাগুলোকে আমরা ভেঙে নেব। তাহলে আমরা জানি এটার সঙ্গে এটা গুণ করতে হয়, এটার সঙ্গে যোগ করতে হয়। চার দুগুণ আট, আট আর তিনে এগারো, কত হবে এগারো বাই চার। যদি নাও পারো তাহলে প্রথমে কী করবে, নিচে চার লিখে দেবে, এটার সঙ্গে এটা গুণ করবে, তাহলে দুই গণিত চার, এটার সঙ্গে যোগ করবো, উপরটা সর্বদা যোগ হবে, প্লাস যোগ মাইনাস, এটা নিচে কত আছে তিন, তিন লিখলাম, তিনের সাথে তিন গুণ হবে, তাহলে তিন গণিত তিন প্লাস উপরের সঙ্গে এই যে পা উপরে রয়েছে সেটা সর্বদা যোগ হবে, তাহলে এটা লিখবো, তাহলে চার দুগুণ আট, আট আর তিনে এগারো, তাহলে এগারো বাই চার মাইনাস তিন ত্রিক্ষা নয় আর একে দশ, তাহলে দশ বাই তিন। এবার দেখো আমরা সংখ্যা পেয়ে গেছি বিয়োগ, এই সমস্ত সংখ্যার বিয়োগ যোগ আমরা সব শিখে ফেলেছি। তাহলে এটা বিয়োগ করবো, তাহলে বিয়োগ করার জন্য কী করতে হবে আমাকে, আগে এই দুটি সংখ্যা লসাগু বের করতে হবে। দেখো চার আর তিন যেহেতু পরস্পর মৌলিক সংখ্যা, তাহলে মৌলিক সংখ্যা হলে কী হবে, তাদের গুণফলই হচ্ছে আমাদের তাদের লসাগু। তাহলে চার আর তিনের লসাগু কত হচ্ছে আমাদের বারো, তাহলে এখানে লিখলাম বারো, তাদের গুণফলই হচ্ছে আমাদের লসাগু, তাহলে চার আর তিনের লসাগু হচ্ছে আমাদের বারো। তাহলে বারো যদি হয় তাহলে এটা চার আছে, উপরে এগারো আছে, তাহলে এখানে চারের সাথে কত গুণ করলে আমি বারো পাবো, তাহলে চারের সাথে তিন গুণ করতে হবে, সেই তিনটা উপরের সঙ্গে গুণ হবে, তাহলে কত হবে এগারোর সাথে কত গুণ হবে তিন গুণ হবে, মাইনাস মাইনাস ছিল মাইনাস দিলাম, তিনের সাথে কত গুণ করলে চার বারো পাবো আমি, চার গুণ করতে হবে, সেই চারটা উপরের সাথে গুণ হবে, কত হবে দশ গুণিত চার। যদি এটা বুঝতে অসুবিধা হয় তাহলে আরেকটা লাইন করো, এখানে কত আছে? চার আছে, তাহলে আমরা কি পেলাম? চার তিনের এদের লসাগু ল সা গু পেলাম বারো। তাহলে এই বারোকে আমাদের এখানেও বানাতে হবে, এটাকেও বানাতে হবে। তাহলে বানাতে গেলে কি হতে হবে আমাদের? এখানে আসবে আমাদের চারের সাথে গুণ করবো আমরা তিন, কারণ চারের সাথে কত গুণ করলে বারো পাবো, অথবা বারোকে চার দিয়ে ভাগ করবো, তাহলে যত পাচ্ছি তিন, তাহলে চারের সাথে তিন গুণ করলাম। উপরে এগারোর সাথে গুণ করতে হবে, এগারো গণিত তিন, নিচে যা গুণ করেছি উপরে তাই গুণ করে দিলাম, মাইনাস, এখানে মাইনাস ছিল মাইনাস দিলাম, নিচে আছে তিন, তিনের সাথে কত গুণ করলে বারো পাবো? চার গুণ করলে, সেই চারটা উপরের সাথেও গুণ হবে, উপরে কত আছে দশ, তাহলে দশ গণিত চার। এবার আমরা কি গুণ করে দেবো, তাহলে গুণ করলে কত আসবে? বারো তিন এগারো তেত্রিশ মাইনাস এটা আসবে বারো, উপরের সাথে গুণ করলে চার দশে চল্লিশ। এবার আমরা কী করবো? লসাগু করে নেবো। তাহলে এখানেও বারো আছে, এখানে বারো আছে, একই জিনিস আছে, তাহলে একই জিনিস থাকলে কত হবে আমাদের? বারো হয়ে যাবে। উপরের সাথে উপরগুলো বিয়োগ করে দেবো, তা তেত্রিশ মাইনাস চল্লিশ, যদি এটা বিয়োগ করা হয়, বিয়োগ করলে কত পাই আমরা? বিয়োগ করলে আসবে মাইনাস সাত বাই বারো, কারণ তেত্রিশ এখানে আছে আমাদের চল্লিশ, যদি মাইনাস করা হয় তাহলে কত আসবে আমাদের? তিন আছে কয় দশ, সাতে দশ। যেহেতু এখানে আমাদের বড় সংখ্যা কত আছে চল্লিশ, তার চিহ্নটাই বসবে, তাহলে কত আসবে? মাইনাস সাত। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এই দুটি সংখ্যা আমরা বিয়োগ করবো, প্রথমে পূর্ণ সংখ্যা ভাঙবো, তাহলে কত আসবে? তিন একে তিন আর দুইয়ে পাঁচ, অথবা গুণ করে নাও, তাহলে কত আসবে? এক গণিত তিন, এটার সঙ্গে এটা গুণ হবে আর এটা যোগ হবে, প্লাস দুই, আর নিচে যা আসে তাই থাকবে, মাইনাস এটার সাথে এটা গুণ হবে দুই গণিত সাত, উপরের সাথে যোগ হবে, আর নিচে যা আছে তাই থাকলো। এবার গুণ করবো তিন একে তিন আর দুইয়ে পাঁচ, পাঁচের সাত মাইনাস সাত দুগুণ চোদ্দো আর পাঁচে উনিশ, উনিশ বাই সাত। দেখো আচ্ছা এটা তিন ছিল, এটা তিন হবে। দেখো তিন আর এদিকে আছে সাত, তাহলে তিন আর সাতের লসাগু কত হবে? যেহেতু পরস্পর তারা মৌলিক সংখ্যা, তাহলে তিন আর সাতের লসাগু হচ্ছে আমাদের কত? জাস্ট দুটি গুণফল, তাহলে তিন গণিত সাত সমান হচ্ছে আমাদের একুশ। এটাকে আমরা যদি আর একটা অন্যরকম নিয়মে করতে চাই লসাগু, তাহলে দেখো যেহেতু আমাদের দেখো তিন আর সাত যেহেতু দুটি সংখ্যার আমাদের লসাগু কত হচ্ছে গুণ করলে একুশ পাচ্ছি, তাহলে আমরা এই সাতের সঙ্গে আমরা এটাই গুণ করে দেবো। তো শর্টকাটে কী নিয়ম করবো আমরা? এটার সাথে এটাকে গুণ করব আর এটার সাথে এটাকে গুণ করব, গুণ করলে আমাদের চলে আসবে। আর নিচে যেটা লসাগু হবে, নিচে কী করবো আমরা? এই তিনের সাথে সাতেরটা গুণ করবো, তাহলে তিন গণিত সাত, উপরের সাথে উপর গুণ করো, কোনাকুনি গুণ করবো, তাহলে পাঁচ গণিত সাত, মিডিলে মাইনাস আছে মাইনাস দিলাম, তিনের সাথে উনিশ গুণ হবে, তাহলে উনিশ গণিত তিন। এটা কি বললাম যে নিচের সাথে নিচের গুণ করব, যেহেতু আমাদের তিনের সাথে তিন, এটা না করলে অন্যভাবে করলেও হবে আমাদের। তাহলে দেখো যেহেতু তিন আর সাত হচ্ছে আমাদের কি পরস্পর মৌলিক সংখ্যা, তাহলে এটাকে লসাগু করার আরও সহজ নিয়ম হচ্ছে আমাদের তিনের সাথে সাত গুণ করলাম, তাহলে তিনের সাথে সাত গুণ করলাম। এবার এই সাতের সাথে এই পাঁচ গুণ করব, এই তিনের সাথে এই উনিশ গুণ করব। তাহলে দেখো তিন উনিশ আর এটা সাত, তাহলে কত আসছে এটা আমাদের? এটা আসছে আমাদের তিন সাতে একুশ, এখানে আসছে পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাহলে তিন উনিশ গুণ করবো, গুণ করলে কত আসবে আমাদের সাতান্ন। এবার এটার সঙ্গে এটা বিয়োগ করবো, যদি গুণ করতে চাও গুণ করে নেবে, তিন নয় গুণ করছি, তিন নয় সাতাশে সাত, হাতে দুই, তিন একে তিন আর দুইয়ে পাঁচ, সাতান্ন। আবার পঁয়ত্রিশের সাথে সাতান্ন বিয়োগ করবো আমরা, তাহলে কত আসবে আমাদের সাতান্ন, এখানে আসবে আমাদের পঁয়ত্রিশ, বিয়োগ করলে কত আসবে পাঁচ আছে কয় সাত, দুয়ে সাত, তিন আছে কয় পাঁচ, দুয়ে পাঁচ। যেহেতু বড় সংখ্যা রয়েছে আমাদের সাতান্ন, সাতান্নর যার চিহ্ন আছে বিয়োগের ক্ষেত্রে তার চিহ্ন বসে যাবে, তাহলে মাইনাস বাইশ, তাহলে কত হবে আমাদের মাইনাস বাইশ বাই একুশ। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। দুই পূর্ণ তিনের চার গণিত চার পূর্ণ পাঁচের ছয়। তাহলে প্রথমে আগে এই সংখ্যাগুলোকে আমাদের গুণ করার আগে প্রত্যেকটা মিশ্র ভগ্নাংশ সংখ্যা যোগ বলো, বিয়োগ বলো, গুণ বলো, ভাগ বলো, যাই করি না কেন সর্বদা আমাকে এই পূর্ণ সংখ্যাটাকে ভাঙতে হবে। মানে যে মিশ্র ভগ্নাংশ সংখ্যার রূপ রয়েছে তাকে আমাদের কী করতে হবে, অপ্রকৃত ভগ্নাংশের আকারে ভাঙতে হবে। এটা আমরা ভাঙা শিখে গেছি, এটার সঙ্গে এটা গুণ হবে, এটার সঙ্গে যোগ হবে। তাহলে কত লিখবো, নিচে যা আছে তাই থাকলো, চারের সাথে আট দুই গুণ হলো, তাহলে দুই গণিত চার উপরের সাথে যোগ হবে সর্বদা প্লাস তিন গণিত নিচে আসে আমাদের ছয়, এটার সাথে চারের সাথে ছয় গুণ হবে, তারপর চার গণিত ছয় সর্বদা উপরের সাথে যোগ হবে প্লাস পাঁচ। তাহলে কত হচ্ছে এটা আমাদের চার দুগুণ আট, আট আর তিনে এগারো, তাহলে এগারো বাই চার গণিত ছয়, চার ছয় চব্বিশ, চব্বিশ আর পাঁচে কত হবে আমাদের উনত্রিশ, উনত্রিশ বাই ছয়। এবার যদি কাটাকাটি যায় তাহলে কাটাকাটি করবো, কিন্তু দেখতে পাচ্ছি এখানে কেউ কাটাকাটি যাচ্ছে না, তাহলে উপরের সাথে উপর গুণ হবে, নিচের সাথে নিচের গুণ হবে। তাহলে কত হবে এখানে আমাদের এগারো গণিত উনত্রিশ বাই চার গণিত ছয়, নিচে কত আসছে, নিচে আসছে আমাদের চার ছয় চব্বিশ, উপরে আসছে আমাদের উনত্রিশ গণিত এগারো, গুণ করে নেবো এখানে উনত্রিশ এগারো গুণ করলে আসছে আমাদের উনত্রিশ, নয় কে নয় দুই কে দুই গণিত নয় কে নয় দুই কে দুই গুণ করলে কত আসছে আমাদের এখানে যোগ করলে নয়, নয়ের দুয়ে এগারোর এক, হাতে থাকে তার এক, দুই আর একে তিন, কত আসছে আমাদের তিনশো উনিশ। এখানে লিখে দেবো তিনশো উনিশ বাই চব্বিশ, এটা আমাদের অ্যান্সার।
প্রথমে পূর্ণ ভেঙে নেবো এই দুটি সংখ্যা, তাহলে পাঁচের সাথে দুই গুণ হবে, তাহলে পাঁচ গণিত দুই উপরের সাথে সবসময় যোগ হবে প্লাস এক বাই দুই গণিত দুইয়ের সাথে চার গুণ হবে দুই গণিত চার প্লাস হবে উপরের সাথে দুই গুণ যোগ হবে প্লাস বাই ফোর। এবার আমরা যোগ করবো পাঁচ দুগুণ দশ আর একে এগারো, তাহলে এগারো বাই দুই গণিত নিচে চার আছে, চারের সাথে দুই গুণ হয় চার দুগুণ আট আর দুই দশ। এর কাটাকাটি যাচ্ছে, দেখতে পাচ্ছি এখানে দশ আছে, এখানে চার আছে, দুই আছে, তাহলে দুই একে দুই, পাঁচ দুগুণ দশ, আর কেউ কাটছে না, তাহলে উপরের সাথে উপর গুণ করব, পাঁচের সাথে এগারো গুণ হবে, তাহলে পাঁচ গণিত এগারো, নিচে এক আছে চার আছে, তাহলে একের সাথে চার গুণ হবে, তাহলে কত হচ্ছে এটা আমাদের পাঁচ এগারো পঞ্চান্ন বাই চার একে চার, এটাই আমাদের অ্যান্সার। আবার একইভাবে এটার সঙ্গে এটা গুণ করব, তা দুই গণিত সাত প্লাস তিন বাই সাত গণিত নিচে ছয়, পাঁচের সাথে ছয় গুণ হবে পাঁচ গণিত ছয়, উপরে যোগ হয়ে যাবে, উপরের সাথে উপরে যোগ হবে এটাকে, তাহলে সাত দুগুণ চোদ্দো, চোদ্দো আর তিনে সতেরো বাই সাত গণিত পাঁচ ছয় তিরিশ আর একে একত্রিশ, তাহলে একত্রিশ বাই ছয়। যেহেতু গুণ আছে এখানে যোগ বিয়োগ নেই যে আমরা লসাগু করবো, যেহেতু এখানে আমাদের গুণ আছে তাহলে আমরা কী করবো, উপরের সাথে নিচে কাটবে, যদি কাটাকাটি যায় তাহলে কাটাকাটি করবো, আর যদি কাটাকাটি না যায় তাহলে উপরের সাথে উপর গুণ হবে, নিচের সাথে নিচের গুণ হবে। তাহলে কত হবে এটা আমাদের, এটা হয়ে যাবে, যেহেতু কেউ কেউ কাটছে না তাহলে উপর হয়ে যাবে আমাদের সতেরো গণিত একত্রিশ বাই নিচে সাত আছে আর ছয় আছে, তাহলে ছয় আর সাতের গুণ, তাহলে নিচেরটা আসছে আমাদের বিয়াল্লিশ, উপরে আসছে আমাদের একত্রিশ আর সতেরো, তাহলে একত্রিশ আর সতেরোকে আমরা যদি গুণ করি তাহলে একত্রিশ এখানে সতেরো গুণ করব, তাহলে এখানে সাত একে সাত, তিন সাতে একুশ গণিত এক একে এক, তিন একে তিন, তারপর এটা আমরা কী করবো যোগ করে দেবো, সাতে সে সাত, এক আর একে দুই, তিন আর দুয়ে পাঁচ, তাহলে পাঁচশো সাতাশ, তাহলে পাঁচশো সাতাশ বাই বিয়াল্লিশ, এটা আমাদের অ্যান্সার। প্রথমে আমরা এই যে ভগ্নাংশ সংখ্যা রয়েছে মিশ্র ভগ্নাংশ, তাকে আমরা অপ্রকৃত ভগ্নাংশ আগে পরিণত করে নেব, তারপর আমরা ভাগ করবো। তাহলে এখানে এক পূর্ণ একের দুই কত হবে, দুই একে দুই আর একে তিন, তিনের দুই, কেউ ডিরেক্ট করতে পারলে করবে, কত আসবে আমাদের তিনের আসবে কত, তিনের দুই। যদি এটা না করতে পারো তাহলে প্রথমে করবে দুইয়ের সাথে এক গুণ করবে, নিচে যা আছে থাকলো, দুইয়ের সাথে এক গুণ করব, তাহলে এক গণিত দুই, উপরের সাথে যোগ হবে প্লাস এক, ভাগ চিহ্ন আছে ভাগ চিহ্ন দিলাম, চারের সাথে দুই গুণ হবে, তা চার দুগুণ আট, আট, তার মানে দুই গণিত চার, এটা তিনের সাথে অবশ্যই সর্বদা যোগ হবে বাই চার, তা চার দুগুণ আট, আট তিনে এগারো, ভাগ চিহ্ন দিলাম, এটা কবে এগারোর চার। পরের লাইনে আমরা জানি যে ভাগকে যদি গুণ করি তাহলে এই সংখ্যাটা আমাদের উল্টে যাবে, তাহলে কত হবে এটা হয়ে যাবে তিন বাই দুই, গুণিত চিহ্ন দিলাম, গণিত দেওয়ার পরে এই এগারো বাই চার যেটা আছে সেটা কত হয়ে যাবে, উল্টে যাবে, তার মানে চার বাই এগারো। যেহেতু আমরা দেখেছি ভগ্নাংশ সংখ্যার ভাগ, তাহলে এই ভাগ চিহ্নের পরিবর্তে আমরা গুণ লিখলাম। এই যে ভাগের পরে, ভাগ চিহ্নের পরে যে সংখ্যাটা রয়েছে সেই সংখ্যাটা জাস্ট উল্টে যাবে, চার যাবে উপরে, এগারো আসবে নিচে। দেখো এটা করেছি, যদি কাটাকাটি যায় কাটাকাটি করবো, কাটছে দুই একে দুই, দুই দুগুণ চার, আর কেউ কাটছে, আর কেউ কাটছে না, তাহলে উপরের সাথে উপর গুণ হবে, নিচের সাথে নিচের গুণ হবে। কত হবে আমাদের, তিনের সাথে উপরে গুণ হবে দুই, তিন আছে দুই আছে, উপরের সাথে উপর গুণ করলাম, আর নিচে এক আছে আর এখানে এগারো আছে, তাহলে এক গুণিত এগারো করলাম, তাহলে আসছে আমাদের তিন দুগুণ, উপরে আসছে ছয়, নিচে আসছে এগারো। এটাই আমাদের অ্যান্সার। প্রথমে আমরা কী করবো, এই মিশ্র ভগ্নাংশ সংখ্যাটাকে আগে আমরা প্রকৃত ভগ্নাংশ ভেঙে নেবো। তাহলে কত হবে এটা আমাদের, নিচে চার, চার থাকলো, চারের সাথে দুই গুণ হবে, তাহলে দুই গুণিত চার, উপরের সাথে যোগ করব তিন, বিভক্ত, নিচে যা আছে তাই থাকলো সাত, এখানে পাঁচের সাথে সাত গুণ হবে, তাহলে পাঁচ সাত পঁয়ত্রিশ, এখানে হয়ে যাবে ছয়ের সাথে যোগ হবে উপর ছয়, তাহলে পরের লাইনে কত হবে চার, চার দুগুণ আট, আট আর তিনে এগারো, এগারো বাই চার বিভক্ত, এখানে পাঁচ সাতে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর ছয়ে একচল্লিশ, একচল্লিশ বাই সাত। পরের লাইনে কী করবো আমরা, এই ভাগটাকে আমরা লিখে দেবো গুণ, তাহলে এগারো বাই চার, ভাগের আগে যেটা আছে যা আছে তাই রাখবো, ভাগের পরে যেটা আছে যে সংখ্যাটা আছে এই ভাগ চিহ্নটাকে আমরা গুণ লেখার পরে ভাগের পরে যে সংখ্যা আছে সেই সংখ্যাটার আমাদের কী হবে, উল্টে যাবে, মানে কত লিখবো সাত বাই একচল্লিশ, সাত যাবে উপরে, একচল্লিশ আসবে নিচে। এবার আমরা কী করবো, যদি কাটাকাটি যায় কাটাকাটি করবো, কাটছে না কেউ, তার মানে উপরের সাথে উপর গুণ করবো, নিচের সাথে নিচে গুণ করবো। কাটছে না কী করে বুঝলাম, যেহেতু কোনো সংখ্যার সাথে দেখো চারের ঘর নামতে যদি পড়ি, উপরে চারের ঘর নামতা কেউ আছে, কেউ নেই, সাতের ঘর যদি নামতা পড়ি, সাতের ঘরের নামতার নিচে কেউ আছে, কেউ নেই, তাহলে উপরের সাথে উপর গুণ করে দেবো, এগারো ইন্টু সাত বাই চার গুণিত একচল্লিশ, এটাকে গুণ করলে যেটা পাবো সেটা আমাদের অ্যান্সার। তাহলে কত হবে এখানে আমাদের সাত এগারো, এখানে আসবে আমাদের সাতাত্তর বা এখানে যদি গুণ করা হয় তাহলে চার চার চারে ষোলো, একশো চৌষট্টি, বা তোমরা গুণ করে নিতে পারো একচল্লিশ চার, গুণ করলে কত হবে চার একে চার, চার চারে ষোলো, একশো চৌষট্টি। তার মানে এটা হচ্ছে আমাদের অ্যান্সার।